আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি প্ল্যানেটা লিমিটেডের একটি ঔষধ নরমানাল পাঁচশো এমজি। নরমানাল পাঁচশো এমজি ট্যাবলেটটি কী কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কি কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি কি, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, স্তনদানকারী মায়েরা খেতে পারবে কিনা, ওষুধটি দেখতে কেমন এবং বাজার দর কত, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। যদি ভিডিও থেকে কোনো কিছু শিখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি। তো ভিউয়ার্স, এই ওষুধটি মূলত পাইলসের চিকিৎসায় ব্যবহার করা হয়, যাদের পায়ের শিরা সাংগঠনিক ও কার্যকারিতার সমস্যা, পা ভারী মনে হওয়া, ব্যথা, রাত্রিকালীন সংকুচিত ব্যথা ইত্যাদি লক্ষণ দেখা দিলে এই ঔষধটি খেতে পারেন। তো ভিউয়ার্স, চলুন এর ডোজ সম্পর্কে একটু বিস্তারিত জেনে নেই। হঠাৎ যদি পাইলস রোগ দেখা দেয় সেক্ষেত্রে তিনটি করে ট্যাবলেট দিনে দুইবার প্রথম চার দিন, এরপর দুইটি করে ট্যাবলেট দিনে তিনবার। দীর্ঘকাল ব্যাপী পাইলসের রোগের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দিনে দুইবার। দীর্ঘকালীন শিরার সমস্যা একটি করে ট্যাবলেট দিনে দুইবার প্রথম সাত দিন। রোগের তীব্রতার উপর নির্ভর করে চিকিৎসার মেয়াদ বাড়ানো যেতে পারে। অবশ্যই আপনার ডক্টর সাহেব যেভাবে আপনাকে সাজেস্ট করেছেন আপনি সেভাবে ওষুধটি সেবন করবেন। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। সকল ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। যাই হোক, অনেক মানুষের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না বা কেবল ছোটোখাটো পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করুন যদি এইসব পার্শ্ব প্রতিক্রিয়া হয়। এইসব পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে পাকস্থলীর অস্বস্তি, বমি বমি ভাব, ক্ষুধা মন্দা। সাধারণত কম মানুষের ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে। গর্ভাবস্থায় অর্থাৎ গর্ভবতী মায়েদের কোনো ক্ষতিকর প্রভাব পরিলক্ষিত হয়নি। চিকিৎসা চলাকালীন সময়ে বুকে দুধ খাওয়ানো নিষেধ। তো যারা যেসব মায়েরা বুকে দুধ পান করান অবশ্যই আপনার ডক্টরকে অবহিত করুন যে আপনি আপনার শিশুকে বুকে দুধ পান করান। তো ভিউয়ার্স, এই ওষুধটি দু হাজার পঁচিশ সালে প্রতি পিসের দাম নয় টাকা। দেখতেই পাচ্ছেন সেম ডিজাইনের সেম কোয়ালিটির ওষুধটি বাজারে পেয়ে যাবেন। ফুল ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন।